বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি দেখাচ্ছিলাম ধরাইল জমিদার বাড়ি। এখন তেমন কিছু নেই, পুরোটাই ধ্বংসাবশেষের মতো। চমৎকার সুন্দর একটি জবা ফুল, পাশে আছে সুপারি বাগান, পাশে আছে ধরাইল হাই স্কুল। ও, ফুলগুলো কত সুন্দর। এক সময় কত মানুষের আনাগোনা ছিল এখানে, কিন্তু আজ কেউ নেই। যাদের প্রভাব প্রতিপত্তি ছিল, জমিদারি ছিল, তারা আজ কেউ নেই। ছাদগুলো ধসে গেছে, শুধু দেয়ালগুলো ঠিক আছে। প্রত্নতত্ত্ব বিভাগ আছে, তাদের উচিত ছিল এগুলো সংরক্ষণ করা, রক্ষণাবেক্ষণ করা, যেন আগামী প্রজন্ম পুরনো মানুষদের স্মৃতিচিহ্নগুলো দেখতে পায়। বাংলাদেশের অনেক ডিপার্টমেন্ট আছে, কিন্তু তারা সঠিকভাবে তার দায়িত্ব পালন করে না। ছাদগুলো ধসে গেছে, বাড়ি আছে, বাড়ির ছাদ নেই। জমিদারি ছিল, কিন্তু জমিদারি এখন আর নেই। পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। এই ভিডিওর মধ্য দিয়েই মানুষ যেন বুঝতে পারে, পৃথিবীতে মানুষ এত গর্ব অহংকার করে, এত দুর্দান্ত দাপট প্রভাব। এখানে ছিল একটা সিঁড়ি, দোতলায় ওঠার পেঁচানো একটি সিঁড়ি, সেটিও ভেঙে গেছে, শুধু স্মৃতির চিহ্নটুকু আছে। পৃথিবীতে এসে গর্ব অহংকার করার কিছু নেই। আজ তুমি জমিদার, কালকে তুমি ফকির, আজ ফকির তুমি কালকে জমিদার। সব কিছু আল্লাহর ইশারায় চলে, এটা বুঝতে হয় মানুষকে। আজ আর কেউ নেই। Okay friends, thanks for watching my page. পেজটিতে follow দিয়ে রাখবেন, আর ইউটিউবে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। Okay guys, thanks for watching my page.